আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে এই ঘরের টোটালি অ্যাঙ্গেল দিয়ে কাজ করে এবং হচ্ছে ওনার দরজা এবং গ্রিল, মানে বারান্দার গ্রিল ছাড়া, তো এই ঘরে টোটালি কত টাকা খরচ হয়েছে, কতটুকু অ্যাঙ্গেল গেছে, কত টাকা মজুরি লাগছে, তো সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে এরকম অনেক ভিডিও আসবে যেগুলো হচ্ছে আপনারা দেখে উপকৃত হবেন। আপনারা যদি বাড়ি ঘরের কাজ করেন তাহলে কিন্তু এই ভিডিওগুলো অনেক কার্যকর হবে আপনার জন্য। তো আমরা ভিডিও শুরু করতে যাচ্ছি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন, ঠিক আছে? এ ঘরের টোটালি কত টাকা খরচ হচ্ছে টোটাল হিসাব আজকে আমি দেবো। আসসালামু আলাইকুম। তো চাচার ঘরের কাজটা করে দিছি।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, না কাজ খুব সুন্দর কাজ হয়েছে।
চাচা কাজ কিরকম হয়েছে? এই অ্যাঙ্গেলে যে সালের কাজ করাইলা কেমন হয়েছে?
না ভালো হয়েছে, আল্লাহর রহমত ভালো হয়েছে।
আচ্ছা, এখন তুমি আমরা জানি কি দুইটা দরজা বানাইবা নাকি?
হ্যাঁ, দুইটা দরজা পরে যখন গ্রিলের অর্ডার দিলাম।
আর চাচার দুইটা দরজার মাপ নিছি আজকে। চাচার এই যে গ্লাসের যে কাজগুলা, তাই গ্লাস হবে, এগুলো আমি করে দেবো ইনশাল্লাহ।
হুম,
আপনারা দোয়া করবেন চাচার জন্য, চাচা যেন গোড্ডা কমপ্লিট করে গোড্ডা মধ্যে চাচা তাকিয়ে যেতে পারে ইনশাল্লাহ।
হ্যাঁ,
চাচার জন্য দোয়া করবেন সবাই, ঠিক আছে?
এই আচ্ছা, আমিও দোয়া করি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো এই ঘরের টোটাল কাজটাই আলহামদুলিল্লাহ আমি করেছি এবং এই ঘরের দরজা জানালা এখানে যা কিছু দেখতেছেন টোটাল কিছু কিন্তু আমি করেছি আলহামদুলিল্লাহ। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিল, এই গ্রিলগুলোও কিন্তু আমি করেছি। তো এই সামনের যে বারান্দার গ্রিল এটাও ইনশাল্লাহ করা হবে, এটার হিসাব আজকে মাপ নিতে আসছি এবং এই ঘরটা কমপ্লিট হওয়ার পরে কোনো ভিডিও দেয় নাই, ঠিক আছে? এই জন্য আর কি আজকের এই ভিডিওটা দেওয়া। তো এই ঘরটা কিন্তু বারান্দা এবং মেইন ঘর আমরা টোটালি কিন্তু অ্যাঙ্গেল দিয়ে করেছি, ঠিক আছে? তো এখন কিন্তু হচ্ছে প্লাস্টার কমপ্লিট হয়েছে। এই যে এগুলো হচ্ছে দরজা, মানে এই দরজাগুলো হচ্ছে আপনার কম টাকার ভিতরে অনেক ভালো দরজা। আপনার এক একটা দরজা 6500 7000 টাকা খরচ হয়, অনেক ভালো একটা দরজা হয়। তো আপনারা হচ্ছে দেখেন অনেকেই ডাবল শিটের দরজা দেন, তো ওইগুলোতে কিন্তু ভিতরে জঙ্কার পরে মরিচা পরে তারপর হচ্ছে ভিতরে রং দেওয়া যায় না, কিন্তু এগুলো কিন্তু সহজে কিন্তু আপনি ভিতর বাহির রং দিতে পারবেন। যে কোনো সমস্যা হলে আপনারা নিচে দিয়ে যে কোনো সময় কোনো সমস্যা হয় সেটাও কিন্তু আপনারা সহজে ঠিক করতে পারবেন। তবে যারা ডাবল ডিজাইনের চান, আমি বলবো ডাবল ডিজাইন না দিয়ে আপনার হচ্ছে কাঠের দরজা ইউজ করবেন, আপনার বিল্ডিংয়ের জন্য সবচেয়ে ভালো হবে এবং বেটার হবে। তো আমরা এই বারান্দাটা হচ্ছে পুরোটাই করেছি অ্যাঙ্গেল দিয়ে। তো আমি যদি একটু ভিতরে দেখাই বারান্দার কর্নারটা, তো এখানে কিন্তু দেখেন এটা কিন্তু অ্যাঙ্গেলের কাজ, ঠিক আছে? এটা কিন্তু বারান্দা, এটা হচ্ছে আপনার কিচেন রুম রেখেছে আর কি, এটা এখানে রান্না বান্না করবে, রান্না বাড়া হবে আর কি, ঠিক আছে?
আর এদিকে হচ্ছে আপনার পিছনে আর একটা বারান্দা আছে, আর এটা হচ্ছে ঘর। তো ঘরের এখানে হচ্ছে গ্রিল আছে। তো ডিজাইনটা আমি আরও বাড়াই দিতাম, কিন্তু ডিজাইনটা মানে দিলে আর কি গ্রিলটা হচ্ছে আপনার ছোটো, মানে গ্রিলটার কারা হচ্ছে আপনার 3 ফিট, এই জন্য আর কি ডাবল ডিজাইন উঠে নাই। তো এই যে দেখেন দরজাগুলো কিন্তু অনেক হেভি হয়, ঠিক আছে। চাচার এই ঘরের দরজা সবগুলাই কিন্তু এরকম বানানো হয়েছে, অনেক হেভি দরজা হয়। আলহামদুলিল্লাহ চাচাকে কাজটা করে দিছি। তো এরপরে হচ্ছে এখানে এটা হচ্ছে ওনার এটা হচ্ছে মেইন ঘর এবং ওনার দুইটা বারান্দা। এই যে ওই পাশে একটা বারান্দা দেখলাম, মানে বারান্দাতে এখনো গ্রিল দেওয়া হয় না, কিন্তু দরজাগুলো টোটালি দেওয়া হয়ে গেছে। তো আমি আজকে বারান্দার দুইটা দরজার মাপ নিতে আসছি আর কি ওনার এখান থেকে। তো আমি ঘরের ভিতরে অ্যাঙ্গেলের যে কাজটা করেছি ঘরের, তো আমি যদি এটা আপনাদেরকে দেখাই একটু। তো এখানে আমরা হচ্ছে টোটালি হচ্ছে চাচার কাজটা BSRM angle দিয়ে করা হয়েছে। চাচা বলছে যে ভালো হবে কোনটা, আসলে BSRMই ভালো। BSRM আপনার যে সঠিক মালটা দেয়, মাপও সঠিক, 3 মিলিটা 3 মিলি, 4 মিলিটা 4 মিলি, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে আপনার অ্যাঙ্গেলের ঘর চাচার, এই পাশেও জ্বালানা আছে একটা। তো এই দিক দিয়ে হচ্ছে এখানে হচ্ছে আপনার এই যে চাচার পুরা ঘরটাই কি হচ্ছে এখান থেকে দেখা যায়, অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে এবং রেড অক্সাইড দিয়ে দেওয়া হয়েছে। আপনার টিনের নিচে বোর্ড ইউজ করা হয়েছে, যেটা RFL এর বোর্ড আর কি। তো এখানে হচ্ছে গ্রিল। তো গ্রিলগুলা এই ডিজাইনটা এখন সবাই পছন্দ করছে, বাইজিলাল এই ডিজাইনটা মোটামুটি ভালো লাগে। তো চাচার এই রুমটাতে হচ্ছে দুইটা দরজা, একটা হচ্ছে এইদিকে বারান্দা যাওয়ার জন্য, আর এইদিকে হচ্ছে আরেকটা বারান্দায় যাওয়ার জন্য, ঠিক আছে। আর ওইটা হচ্ছে মেইন রুম, এটা হচ্ছে পার্টিশন। তো এভাবে কিন্তু চাচার এই দুইটা রুম কিন্তু এক পাশে আলাদা রাখা হয়েছে, আর এদিকেও বারান্দাতে গ্রিল দেওয়া হয়েছে, আর এখানেও একটা দরজা আছে। এদিকে আমি যদি বারান্দায় ঢুকি, তো এই যে দেখেন দরজা। আর এই হচ্ছে চাচার পিছনের বারান্দা, ঠিক আছে। পিছনের বারান্দাতে উনি কি রাখছেন, এখানে হচ্ছে আপনার দুইটা বাথরুম, মানে উনি একটা হচ্ছে গোসলখানার জন্য ইউজ করবেন, মানে আলাদা আলাদা রেখেছেন, আর একটাতে আপনি হচ্ছে বাথরুমের জন্য ইউজ করবেন, আলাদা আলাদা রেখেছেন। এবং এখানে হচ্ছে আপনার এখানে একটা আপনার এ বসাবে আর কি, মানে মুখ টুক ধোয়ার জন্য একটা এ বসাবে এখানে। আর এটা হচ্ছে বারান্দা, এ পর্যন্ত বারান্দার এই সাইডে কোনো গচ্ছাল দেওয়া হয় নাই, ঠিক আছে। তো আমি যদি এদিক থেকে দেখাই, এই যে চাচার বারান্দাটা কিন্তু অনেক বড়, এটা হচ্ছে আপনার 9 ফিট টিনের বারান্দা, ঠিক আছে।
এই যে আর হচ্ছে অ্যাঙ্গেলের কাজ, ঘরের চালের কাজটা হচ্ছে এটা, দেখেন। তো এখন কথা হচ্ছে চাচার এই ঘরটাতে কত টাকার অ্যাঙ্গেল লেগেছে এবং কত টাকার হচ্ছে আপনার দরজা জানালা বাবদ ও চাচার গেছে। তো চাচার চালের মধ্যে অ্যাঙ্গেল গেছে 800 কেজি এবং ওনার যে দরজা জানালা এগুলোর মাল হচ্ছে টোটাল আপনার হচ্ছে প্রায় ছোটো গ্রিলগুলো সহ ওনার প্রায় আপনার 350 কেজির মতো গেছে, দরজা এবং জানালা সহ 350 কেজি মাল গেছে চাচার। তো উনি কিন্তু সবগুলা দরজা কিন্তু এই ডিজাইন শিটে দিয়েছেন। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে দেখা যাচ্ছে মানে অনেক ভালো কিন্তু এগুলো কিন্তু বিএসআরএম এর দেওয়া, ঠিক আছে, বিএসআরএম এর দরজা, ঠিক আছে। চাচার কাজটা আমি করেছি মজুরিতে, চাচা আমাকে মাল কিনে দিয়েছেন, আমি হচ্ছে চাচার কাজটা করে দিয়েছি। তো আপনারা কিন্তু অবশ্যই বিএসআরএম দিয়ে করুন আর এরকম দরজা দেবেন। আর যারা হচ্ছে বক্সের দরজা চান, যারা বললেন ডাবল শিটের দরজা, এটা আমি বলবো যে না, ডাবল শিটের দরজা ভালো হবে না, আপনার হচ্ছে এটা কাঠের দরজা ইউজ করবেন, ঠিক আছে। আর যদি আপনার মনে করেন যে আপনার কাছে ভালো হয় তাহলে দিবেন, আমি এটা না করি না। কারণ হচ্ছে ওইটার ভিতরে ককশিট ইউজ করা হয়, জাস্ট পাইপ ইউজ করা হয়, শিটের পাইপ এরকম ইউজ করে বানানো হয়, তার মধ্যে এছাড়া আর কোনো কিছু কিন্তু থাকে না, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এখন কথা হচ্ছে আমি যদি চাচার ঘরের যে কত টাকা মজুরি আসছে টোটাল, এটা যদি আমি আপনাদেরকে বলি, তো চাচার যে চালের কাজটা করছি এটাতে আপনার মজুরি হচ্ছে 30,000 টাকা, ঠিক আছে। আর চাচার দরজা জানালা এগুলো হচ্ছে আলাদা, এগুলো হচ্ছে চাচা আমাকে 10,000 টাকা দিতে, যা আপনার দরজা এবং গ্রিল সহ, মানে দরজা আর গ্রিলগুলো বানাইছে কেন 10,000। তো চাচার টোটাল 45-50 হাজার টাকার মতো আর কি মজুরি গেছে। তো ওনার মাল গেছে হচ্ছে আপনার চালে হচ্ছে 800 কেজি, এবং ওনার ঘরের যে দরজা, তারপরে ওনার জানালাগুলো ছোটো, এই জন্য আর কি মাল কম লাগছে, ঠিক আছে। এই যে জানলাগুলো হচ্ছে ছোটো সাইজে, পিছনের বারান্দা এটা জাস্ট দেওয়া হয়েছে আর কি। তো চাচা এখানে হচ্ছে আপনার মাল গেছে প্রায় 350 কেজির মতো। তো চালে হচ্ছে 800 কেজি আর নিচে হচ্ছে আপনার 350 কেজি। তো এখানে টোটালি আপনার হচ্ছে 800 আর হচ্ছে 350, 1150 কেজি মালের ভিতরে চাচার কাজ কমপ্লিট হয়েছে। কিন্তু চাচার কিন্তু আরও কাজ, অনেক কাজ রয়ে গেছে। যেমন হচ্ছে আপনার এখানে বারান্দার গ্রিলগুলো দিতে হবে। এখানে আমি একটা হিসাব করলাম যে গেট, বারান্দার যে গেট এবং এই যে পুরা যে আপনারা ইয়াটা দেখতে পাচ্ছেন যে পিছনের বারান্দার যে গ্যাপগুলা, ঠিক আছে, এগুলা কাজ করতে গেলে, এবং আমি যদি সামনে গিয়ে আপনাদেরকে দেখাই, তো চাচা কিন্তু অনেক ভালো মানুষ, চাচা টাকা পয়সা ক্লিয়ার, চাচা হাতে টাকা না হলে কাজ করে না, টাকা হলেই কাজের জন্য অর্ডার দেয়। আর এগুলো হচ্ছে আপনার বারান্দার যে গ্রিলগুলা, তো এগুলো হচ্ছে বারান্দার যে গ্রিল, এই হচ্ছে বারান্দার গ্রিলগুলো। এগুলোতে আপনার টোটালি চাচার মাল লাগে। পিছনের বারান্দা এবং সামনের বারান্দা গেট সহ আমি হিসাব করলাম যে প্রায় আপনার 37-38 হাজার টাকার মাল লাগে আর কি। BSRM 3 সুতা রড আর হচ্ছে আপনার গেট। আর যদি আপনার চাচা যদি 4 সুতা রড দিয়ে করে তাহলে চাচার আরও 100 কেজি মাল আর কি বেশি লাগে। তো চাচাকে বলছি যেহেতু গ্রামের বাড়ির ঘর, এটাতে আপনার তেমন একটা বেশি মোটা মাল দিয়ে করার দরকার নাই। এখন চাচা বলছে আচ্ছা ঠিক আছে, তুমি যদি মনে করো যে ভালো হবে তাহলে সমস্যা নাই, করে দাও। তো চাচার এই কাজের মজুরি, বারান্দার যে গ্রিলগুলা, এই কাজের মজুরি আসবে হচ্ছে আপনার 25,000 টাকা। চাচাকে আমি হচ্ছে ফিটিং সহ করে দেবো। এখন চাচার এই কাজটা কিছুদিন পরে করব, অবশ্যই এটার ভিডিও আপনারা পাবেন। তো আজকে যে হিসাবগুলো দিলাম অবশ্যই আপনাদের জন্য কাজে লাগবে। এরকম একটা ঘর যদি আপনারা করেন অবশ্যই কাজে লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভালো ভালো ভিডিও আপনার হচ্ছে পাওয়ার জন্য, ঠিক আছে? তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।